যে মতাদর্শে বিশ্বাস করেন S U C I, তো এগারো সালে তো জোটে ছিল। মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করার জন্য যদি আমার অপরাধ হয়ে থাকে, নিশ্চয়ই অপরাধ করেছি। তাহলে আপনিও অপরাধ করেছেন তো, আপনি বলেন কি করে? আর মমতা ব্যানার্জি জেলে গেল না এই এসএসসির জন্য, সিপিএম এর জন্য। সাতানব্বই সালে স্কুল সার্ভিস কমিশনের অ্যাক্টে অ্যাডিশনাল পোস্ট ক্রিয়েশনের যদি ক্লজটা না থাকতো, তাহলে তো হাইকোর্ট যে অর্ডার দিয়েছিল সুপার নিউমারারি নিয়ে, সেটা তো Supreme Court C B I order, Supreme Court তো রেখে দিতে গেছিল। সুপ্রিম কোর্ট তো ম্যাক্সিমাম অর্ডার হাইকোর্টে রেখে দিয়েছে, ওটা রাখতে পারলো না কেন? সাতানব্বই সালে সিপিএম এ তৈরি করা এসএসসির অ্যাক্টে অতিরিক্ত শূন্যপদ ক্রিয়েশনের স্কোপটা রেখে গেছিলেন। আর দেবাশিস হালদার বাবু, আপনার বক্তৃতা আমি শুনেছি বসে বসে, আপনি উত্তরপ্রদেশের কথা বলছিলেন বিকাশ ভবনের সামনে দাঁড়িয়ে। আরে আপনিও তো এই সরকার আনার পিছনে ছিলেন, আপনি যে দল করেন এগারো সালে জয়নগর কুলতলিতে তো আমি গিয়ে প্রচার করে এসেছি আপনাদের জন্য।
শুভেন্দুদা, প্রধানমন্ত্রীকে।